দেখতে দেখতে ঈদ তো চলেই এসেছে, আর এটা যেহেতু কুরবানির ঈদ, সেক্ষেত্রে মানুষের পায়া বা নেহারি যে যেটাই বলি না কেন, এটা খাওয়ার প্রভাবটা একটু বেশিই পড়বে। তো আসলে খুবই সহজভাবে আমি পায়াগুলো রান্না করে নিয়েছি। এতটাই সহজ যা আপনি একবার দেখলে খুব সহজেই পেরে যাবেন। আর দেখতেই পেয়েছেন কতগুলো পায়া আমি রান্না করেছি। আর পায়া রান্না করার পরে যখন মুখে দিয়েছি, মানে ভিডিও করার কথা ভুলেই গিয়েছি। তো শুধুমাত্র চার পিস পায়া দিয়ে আপনাদের সাথে এভাবে রান্নার পরবর্তী লুকটা শেয়ার করছি। সত্যি কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, রান্নাটা এতটা মজাদার হয়েছিল কি বলবো। এখানে আমি বেশ কিছু পায়া নিয়েছি পরিষ্কার করে একেবারে, যেহেতু রান্না করব তা আমি আমার মতো করে পরিষ্কার করে নিয়েছি। পায়াটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর এরপর এখানে আমি দিয়ে দিব রসুন, তারপর ধনিয়া গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, লবঙ্গ, দারুচিনি, এ কয়েকটা এলাচ। তো এই সব মশলাগুলো কিন্তু আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর পায়া রান্নাটা এতটাই সহজ, এতটাই সহজ, যারা কিনা কখনো রান্নাই করেননি, আসলে এই পায়া রান্নাটা এতটাই সহজ, আমার তো মনে হয় এটা মাংস রান্না করার চাইতেও সহজ। তবে আসলে একই আমার মনে হয়। তো যাই হোক, এখানে আমি দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এই তো। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ। তবে খেয়াল রাখবেন, পায়া যেহেতু এটা কিন্তু এমনিতে একটু লবণাক্ত হয়, তাই লবণের পরিমাণটা শুরুতে অতিরিক্ত বেশি দিবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে খেতে পারবেন না। এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, কারণ আমি চাইনি পায়াগুলো একেবারে লাল লাল হয়ে যাক রান্নার করার পরে। তো এই জন্য একটু ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি, কালারটা হালকা রাখার জন্য। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপরে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে ঢেকেই রান্না করব। যেহেতু এটা আমি প্রেশার কুকারে দেইনি, এভাবেই রান্না করব। বেশ কয়েক ঘন্টা কিন্তু আমার লেগেছিল। তো আপনাদের যদি তাড়াহুড়া থাকে অবশ্যই প্রেশার কুকারে রান্না করতে পারেন, আবার গ্যাসের যেহেতু সাশ্রয়ের কথা চিন্তা করে। আর আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করেছি, আমি চেয়েছি আস্তে ধীরেই রান্না করব, তো এই জন্য কিন্তু আমার কোনো তাড়াহুড়ো ছিল না। এই তো কিছুক্ষণ পর আমি আবারও আপনাদের সাথে শেয়ার করছি, ঢাকনাটা তুলে নিচ্ছি।
আর এই সময় কিন্তু বেশ অনেকটা নরম হয়ে আসছিল, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন, কারণ মাঝখানে আমি বেশ দীর্ঘ সময় কিন্তু মানে শেয়ার করা হয়নি রান্নাটার, আমি শুধু কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া দিয়ে গিয়েছি এরকম আর কি। তো আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি কিন্তু এই পায়ায় কিন্তু এতক্ষণে কোনো তেল ব্যবহার করিনি, মাত্র অন্য একটা কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু সামান্য পরিমাণ শুকনো জিরা, আপনারা চাইলে দুই একটা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি যেহেতু এতক্ষণ কোনো তেল ব্যবহার করিনি আর পায়া যেহেতু একটু রিচ হয়, তো সেক্ষেত্রে এমনিতেই কিন্তু দেখতে পাচ্ছেন তেল কিন্তু একেবারে উপরে ভেসে উঠেছে। আর আমি কিন্তু এটা দিয়ে যেই পেঁয়াজ আর জিরা তারপরে রসুন দিয়ে এটা কিন্তু একটা ফোড়নের মতো দিয়ে নিয়েছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যারা এভাবে রান্না করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই তো আমি কিন্তু এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, কারণ এই সময় যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয় তাহলে কিন্তু ঘ্রাণটা পুরো সমস্ত পায়ার ভিতরে একদম ছড়িয়ে যাবে। তা আসলে পরবর্তীতে আমি যখন ভিডিও করছিলাম আর নিজেরই হাসি পাচ্ছিল যে এতটাই মজা হচ্ছিল, শেষ পর্যন্ত যে ভিডিও করে শেয়ার করব সেটা আমি ভুলেই গিয়েছি। যারা এভাবে পায়া রান্না করে খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা নতুন গৃহিণী তাদের জন্য খুব সহজ উপায়ে রান্নাটা শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।